তুই এই দোকানে চাকরি পাইছিস?
জি ভাইজান।
মহাজন, মালের ট্রাক আইছে, লোক পাঠান।
আচ্ছা পাঠাইতেছি।
সাকিব এত বড় দোকানের মহাজন?
মহাজন রে মহাজন কমুনাতে কি কমু?
কি কস ভাই? এই এই যে কেকটা দেন তো। সাকিব, তুই এই দোকানে চাকরি পাইছিস?
জি ভাইজান।
বাহ, অনেক বড় দোকানে চাকরি পাইছিস তুই।
তা ভাইজান, তোমরা এই বাজারে কই যাইতেছ?
আমরা তোর বাড়িতে যাইতেছি মায়েরে দেখতে।
এইটা তো বিরাট খুশির খবর। মায় তোমাকে দেখে যে কি খুশি হইব।
চলো দেখ এগুলোর দাম কত হইছে।
দাম লাগবে না ভাইজান।
কি কস, এগুলোর দাম না নিলে তোর দোকানের মহাজন তো তোর বকা দিবে।
না ভাইজান, বকা দিব না।
মহাজন, মালের ট্রাক আইছে, লোক পাঠান।
আচ্ছা পাঠাইতেছি।
ওই তোর মহাজন কইলো কেন?
মহাজন রে মহাজন কমুনাতে কি কমু?
কি কস, সাকিব এত বড় দোকানের মহাজন?
এটা সত্যি তোমার দোকান?
জি ভাবি, প্রথমে অল্প টাকা দিয়ে শুরু করছিলাম, তারপর আল্লাহর রহমতে এত বড় দোকানের মহাজন হয়েছি। ভাইজান, আমি হাওলাদার বাড়ির পাশে বাড়ি করছি নতুন, তোমরা যাও, আমি মাল নামে আইতেছি। আচ্ছা ঠিক আছে ভাই। আপনার কি লাগবে?
আপনার দোকানে কি টুপি হবে?
টুপি তো আমার দোকানে পাইবেন না, সামনে দুই দোকান পরে একটা টুপির দোকান আছে, ওই দোকানে পাইবেন।
বাবা সাকিব, তুমি কি আমার সাথে আমার বাড়িতে যাবা?
হ্যাঁ যাবো।
ঠিক আছে চলো।
এই সামিউর, তুমি একটু দোকানে একটু খেয়াল রাখো, আমি একটু আইতেছি।
বাবা সাকিব, তুমি আমার ক্ষমা করে দিও। তুমি গরিব বলে তোমার আমি মারধর করছি, গালাগালি করছি। তুমি নিজেকে প্রতিষ্ঠিত করে দেখাই দিছ। তোমাকে নিয়ে আমার গর্ব করতে ইচ্ছা করে। তুমি তো তোমার মায়ের গর্বিত সন্তান। বাবা সাকিব, আমার মেয়ের জীবনটা এলোমেলো হয়ে গেছে। সেই যে তুমি চলে গেছো, তারপর থেকে আমার মেয়ে খায় না, ঘুমায় না।
যেখানে দাঁড়ায় থাকে সেখানেই দাঁড়ায় থাকে, যেখানে বসে থাকার সেখানেই বসে থাকে। আমার মেয়ে, আমার মেয়ে আমাকে দেখতে পারে না, আমাকে সহ্য করতে পারে না। আমার সাকিব, তুমি তুমি একটা কিছু করো বাবা, তুমি একটা কিছু করো। তুমি তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা, তুমি আমার ক্ষমা করে দাও।
আপনি আমার কাছে ক্ষমা চাইতেছেন কেন? আমি আপনার ছেলের মতো, আপনি আমার শাসন করতেই পারেন, কিন্তু আপনি আমার মায়ের গালি দিচ্ছেন, অপমান করছেন। আপনি যদি আমার মায়ের কাছে ক্ষমা চান তাইলে আমি নুহারে এই অবস্থাতে বিয়ে করতে রাজি। নুহা,
সাকিব,
আমি তোমার নিতে এসেছি, চাইবা আমার সাথে?
বোন, আমি রাগের মাথায় আপনাকে অপমান করছি, আপনি আমার মাফ করে দিন।
মাপ চাই আমার ছোট করবেন না ভাইজান, ক্ষমা হইল মহৎ গুণ। আমি অনেক আগেই আপনার মাফ করে দিচ্ছি।
তাহলে আমার একটা কথা রাখবেন?
বলেন।
আমার এই মা মরা মেয়েটাকে আপনার হাতে তুলে দিলাম, আপনারা দেখে রেখে।
আলহামদুলিল্লাহ, আমি আর একটা মাইয়ার মা হইলাম।
ভাই, তোর লগে অনেক অন্যায় করছি, তুই আমার মাফ করে দে।
কি কও ভাইজান এইসব?
শাকিল, মা, আমরাও ভুল করছি, আমাদেরকে মাফ করে দাও।
তোরা যখন তোদের ভুল বুঝতে পারছিস এতেই আমি খুশি। আচ্ছা, আমার অসুস্থ বৌমাটা ওর কি খবর? তুই আমার বৌমার কাছে নিয়ে চল।
আমিও যাবো।
হ্যাঁ, তাহলে সবাই চলো।
চলেন, আমিও যাবো বৌমার দেখতে।
ঠিক আছে, চলেন।
না বৌমা, তোমার উঠতে হইব না, তুমি একটু শুয়ে আরাম করো। আমরা সবাই তোমার জন্য দোয়া করি, তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই এক লগে দেখা অনেক ভালো লাগতেছে। তাই আমি চিন্তা করছি আমার এই বাড়ি বিক্রি কইরা তিন ভাই মিলে একটা বাড়ি করবো।
শুধু তোর বাড়ি না, আমি আমার বাড়ি বেচা দিব। তারপর দুই ভাইয়ের টাকা দিয়া আমরা নতুন একটা বাড়ি করবো, সেইখানে আমরা সবাই মিলে একসাথে থাকবো।
আর সেই বাড়ির নাম হইব।
মায়ের।